এই জনি, জোজো জোজো মারামারি করিস না জনি, মারামারি করছে জোজো। হ্যাঁ, জল খাও, জল খাও, জোজো জল খাচ্ছে। স্ট্যান্ড থাকতে ইট দিয়ে স্ট্যান্ড করতে হচ্ছে। হ্যাঁ, যে স্ট্যান্ডটা পর্যন্ত জনি কামড়ে ফেলে। হ্যাঁ জনি জল খায়। জনি আজকে একটু রোদ্দুরটা বেশি, ওই জন্য ওরা জল খাচ্ছে। জনি, ও জনি, ও জনি, জনি, হ্যাঁ জনি, তুই কেন পিছু পিছু ঘুরছিস? তুই বস একটু শান্তি করে। হ্যাঁ এখানে শুয়ে থাক, গেটটা সরিয়ে দেওয়া লাগবে, এখানে হাওয়া চলছে তো। হ্যাঁ শুয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়েছিলে এতক্ষণ? আমি তো দেখে গেছি তুমি কিরম ঘুমোচ্ছ। কালকে জোজো জানি দুজনাই স্নান করেছে, মানে আমারও একটু খাটনি পড়েছে দুজনাকে একসাথে স্নান করাতে। তবে জোজো তো খুব লক্ষ্মী, জোজো আমার কাছে একা একা চুপি চুপি স্নান করে নিয়েছে। তারপরে জনিকে বাবু এসে স্নান করিয়েছে, বাবু আর ওর পাপা। জোজো খুব লক্ষ্মী মেয়ে, জনি একটু উটোপাটা করে, কিন্তু ভালো ছেলে, ভালো, তাই না? একটু ওর শরীরটা একটু খারাপ আছে। হ্যাঁ শুয়ে থাকো সোনা, শুয়ে থাকো। হ্যাঁ ওইভাবে তাকাই না, কেমন করে তাকাচ্ছিস? হ্যাঁ জোজো, জোজো, ওরে জোজো, এটা জোজো নাকি? জোজো পুরো মানুষের মতন আচরণ করে। জোজো যখন স্নান করে তারপরে গামছা দিয়ে মোছে, তা গামছা দিয়ে যখন মোছে তখন না গামছাটা ছিঁড়ে ফেলার চেষ্টা করে। তা আমি বলি জোজো আমার হাত কিন্তু কামড়ে যাবে। ও কিন্তু হাতটা যেখানটা আমার আঙুলটা পায় বুঝতে পারে গন্ধতে, সেখানটা না জিভ দিয়ে ও ধরে, সেখানে দাঁত দিয়ে ধরে না। তারপরে জোজো গা মুছতে মুছতে চলে আসছে, আমি ওই বারান্দার মধ্যে গা মুছাই, নাহলে না ও হুটোপাটা করে তো ওখানে শুয়ে থাকে, বারান্দাটা পিছলে যায় তাহলে শুয়ে পড়ে, ও আর ওখানে হুটোপাটা করতে পারে না। তা জোজো তখন ওই গা মোছার সময় তখন আবার চলে যাচ্ছে, কে কার শব্দ পেয়েছে ঘেউ ঘেউ করতে চলে যাচ্ছে। তা আমি যে আয় বসে আছি না, আবার গিয়ে আবার শুয়ে পড়ছে গা মোছানোর জন্য। একদম এইভাবে শুয়েছে না, তখন না পেটটা পুরো বের করে দেয়। এই যে পেটুটা, পেটুটা পেটুটা বের করে দেয়, পেটুটা বের করে দেয়, পেটুটা বের করে দেয়। এই যে একজনাকে আদর করলে আর একজনা চলে, তোকেও তো আদর করি আমি, আবার লড়াই করে, মামাই করে না। ওই যে একজনকে আদর করলে তাই না এখন লড়াই আরম্ভ হয়ে গেল। মারিস না জোজো, মারিস না, ওর দেখেছো ওর পা বলাও যাবে না, বাবা বাবা আবার হাত দিয়ে ভুল করে, হেই শুধু গন্ডগোল করে। যে তুই কেন কামড়াতে গেছিস? আমি তো ওকে একটুখানি আদর করেছি, তুই এখানে শো।
শুয়ে পড়, গরমের মধ্যে বেশি হুটোপাটা করিস না, বুঝলি? শোনা, তোকে আদর করবো, জনি চলে আসবে। ওই যে পেটুটা বের করে দেয়, পেটুটা বের করে দেয়, পেটুটা বের করে দেয়, পেটুটা বের করে দেয়। জোজো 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 জোজো। শুয়ে থাকো এখন, হাওয়ার মধ্যে শুয়ে থাকো, আমার অনেক কাজ আছে, পরে খেলা করবো। হ্যাঁ, এই ঘর পুরো পরিষ্কার করা আমার, একদম সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করে রাখি। আমি পরে পরে খেলা করবো। হ্যাঁ শোনা বন্ধুরা, তাহলে ভিডিওটা শেষ করলাম। জনি দেখো আজকে একটুখানি গরম পড়েছে, তাই জন্য ওরা একটু হাঁপাচ্ছে। বেশ কদিন বৃষ্টি হলো না, রোদ্দুর হয়েছে। শুয়ে থাকো শোনা, এখন আর বেশি খেলাধুলা করতে হবে না, পরে সন্ধ্যের পর খেলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধুরা ভিডিওটা রাখলাম। হুটোপাটা করছিস কেন জোজো?